আমার বাগানের ফুল, জবা ফুল, অনেকগুলো কলি আছে। জবা ফুলের চা বানানো যায়, চা খাওয়া যায় জবা ফুলের। কত সুন্দর জবা ফুলের কলির ভিতরে মিষ্টি অনেক রস থাকে। কত সুন্দর জবা ফুল। আর একটা বড়, ওহ কি সুন্দর একটা গোলাপ ফুল, ওহ কি সুন্দর রং। একটা কলি, একটা গোলাপ ফুল আর এক রঙের, এটা আর এক রঙের গোলাপ ফুল, একটা রঙের গোলাপ ফুল, সাদা গোলাপ ফুল, ও লাল গোলাপ ফুল, ও লাল গোলাপ ফুল, ও লাল গোলাপ ফুল, কত রঙের গোলাপ ফুল। ও আমার বাগানে ফুল, ফুল আর ফুল। ও ও কত সুন্দর গাঁদা ফুল, গাঁদা ফুল কত সুন্দর। ও আহ কত সুন্দর গাঁদা ফুল। আহ আহ কত সুন্দর গাঁদা ফুল। ও।